হ্যালো বন্ধুরা, ই লার্নিং ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে নতুন ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, বিশেষ করে তোমরা যারা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজ পড়াশোনা করছো গ্র্যাজুয়েশন লেভেলে বা ইউজি কোর্সে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজে পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয়ে। এই ভিডিওতে তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে কবে নাগাদ পর্যন্ত চলবে, কি কি তথ্য প্রয়োজন, এবিসি কার্ড কি এবং কেন তা অপরিহার্য, না থাকলে কি সুবিধা অসুবিধা থাকবে, পরীক্ষার ফি কত, এছাড়া পরীক্ষার ফর্ম ফিল আপ না করলে লেট ফাইন কত হবে, এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এবছরে কিন্তু কারো কারো শেষ সুযোগ থাকবে পরীক্ষা দেওয়ার। তো এইগুলো মিস যদি তোমরা করো তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে তোমরা বঞ্চিত হয়ে যাবে, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না। তো চলো পুরো ডিটেলসে আমরা দেখে নিই। তো আমরা সবাই জানি ইতিমধ্যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় একটি নোটিফিকেশন জারি করেছে, যেখানে পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে বলা হয়েছে। চলো একটু নোটিশটি ফলো করি। দেখো এখানে দেওয়া আছে filling in the examination form of UG third and fifth semester examination 2025 under CBCS and first, third and fifth semester examination 2025 under FYUGP, excluding students of first semester examination 2025 academic session 2025-2026। অর্থাৎ এখানে পরিষ্কার করে বলতে গেলে নোটিফিকেশনটা যেখানে বলা আছে যে তোমরা যারা 2024 সাল, 2023 সাল কিংবা তার আগে অ্যাডমিশন নিয়েছো, সিবিসিএস এবং FYUGP মুডে যারা তোমরা কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের প্রত্যেকের পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু 6 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এবং তা চলবে আগামী নভেম্বরের 12 তারিখ রাত 10টা পর্যন্ত। তো তোমাদের প্রত্যেককে এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে। তবে একাডেমিক সেশন 2025-এ যারা অ্যাডমিশন নিয়েছো তোমাদের কিন্তু পরীক্ষা প্রত্যেক বছর যেমন ডিসেম্বরে হয়, এবছর কিন্তু ঠিক ডিসেম্বরে পরীক্ষা না, তোমাদের ফেব্রুয়ারির 19 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ আগামীতে আবার নোটিফিকেশন দিয়ে জানানো হবে। যারা একাডেমিক সেশন 2024, 2023 কিংবা তার আগে অ্যাডমিশন নিয়েছে শুধুমাত্র তাদেরই পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে। তোমাদের নতুন যারা নতুন সেশনে অ্যাডমিশন নিয়েছো তোমাদের পরীক্ষা কিন্তু আবারও বলছি ফেব্রুয়ারির 19 তারিখ থেকে শুরু হবে। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ আরও অনেক সময় আছে। তোমরা যারা নতুন, তোমাদের প্রথমে বলে রাখি, তোমরা কলেজে অ্যাডমিশন নিয়েছো, সাবজেক্ট সিলেকশন করেছো, ক্লাস করছো, প্রত্যেকে ক্লাস করো। তোমাদের আগামীতে কলেজ থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, যেখানে তোমাদের ইউনিভার্সিটি থেকে লিঙ্ক দেওয়া হবে এবং তোমাদের কিছু তথ্য রেজিস্ট্রেশন নাম্বার প্রোভাইড করা হবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করার পরে কিছু তথ্য, সাবজেক্ট সিলেকশন এবং ফটো আপলোড করার পরেই তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই কিন্তু তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে, সেটা অবশ্যই আমরা পরবর্তীতে ভিডিও আকারে তোমাদের জানিয়ে দেবো সমস্ত কিছু। এবার তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ যদি এই সময়ের মধ্যে করতে না পারো, তাহলে তোমরা ইউনিভার্সিটি আগেই একটা সুযোগ দিয়েছে, যেখানে বলা আছে 14 নভেম্বর থেকে শুরু হবে, 16 নভেম্বর রাত 11টা পর্যন্ত চলবে। কিন্তু সেখানে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় অতিরিক্ত লেট ফি হিসাবে 200 টাকা প্রদান করতে হবে। অর্থাৎ তোমরা সবাই চেষ্টা করবে সঠিক সময়ে, অর্থাৎ নভেম্বরের 12 তারিখ রাত 10টার মধ্যেই পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার জন্য, তাহলে তোমাদের অতিরিক্ত ফি প্রদান করতে হবে না। এবার পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় তোমাদের এখানে দেখে নিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার ক্যাপচার বসিয়ে যেটা ফর্ম ফিল আপ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আমরা স্টেপ বাই স্টেপ পরীক্ষার ফর্ম ফিল আপ সমস্ত যাবতীয় তথ্য এখানে দেখিয়ে দেবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের বলে দিই। পরীক্ষার ফি কত টাকা লাগবে? নন ল্যাব বেস সাবজেক্ট, অর্থাৎ যাদের ল্যাব নেই তোমাদের 650 টাকা, অনার্স এবং পাস উভয়ে। ল্যাব বেস সাবজেক্ট অর্থাৎ যাদের ল্যাব আছে অনার্সের জন্য 1030 টাকা এবং পাস কোর্সের জন্য ল্যাব থাকলে 1000 টাকা, এবং non lab base but practical base subject pass and honours both 850 টাকা। বিষয়টি ক্লিয়ার বোঝা গেল এখানে। অর্থাৎ আমরা যারা 2024 সাল কিংবা তার আগে 23 অথবা 22 সালে অ্যাডমিশন নিয়েছে প্রত্যেককেই উক্ত সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এবং আমরা জানি যে সেশন আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির দুটো ডিসেম্বরে ফার্স্ট, থার্ড অ্যান্ড ফিফথ সেমিস্টারের পরীক্ষা হয় এবং জুনে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা হয়। তো আমরা এখান থেকে একটা জিনিসই বুঝবো যে প্রত্যেকটা সেমিস্টার কিন্তু আমরা পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে তিনবার। অর্থাৎ কি না, ধরে নিলাম কোনো একজন রানিং এবছর ফিফথ সেমিস্টারে পড়ে, সে প্রথম সেমিস্টারে পরীক্ষা অ্যাডমিশন নিয়েছে 2023 সালে ডিসেম্বরে প্রথম পরীক্ষা দিয়েছে, 2024-এ থার্ড সেমিস্টারে সেই প্রথম সেমিস্টার যদি ব্যাক থাকে ক্লিয়ার করার সুযোগ পেত, তারপরেও হয়তো দেয়নি বা ক্লিয়ার হয়নি, এটাই কিন্তু তার শেষ সুযোগ 2025 সালে প্রথম সেমিস্টার ক্লিয়ার করার। 5 নাম্বারের সাথে প্রথম সেমিস্টার কিংবা থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবে, কিন্তু প্রথম সেমিস্টারটা অবশ্যই তাকে পরীক্ষার ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে, যেহেতু 3 বছর এক একটা সেমিস্টারের সুযোগ থাকে। তো প্রথম সেমিস্টার অবশ্যই ক্লিয়ার করতে হবে এই বছরের মধ্যেই। তোমরা যদি মনে করো যে 5 নম্বর সেমিস্টার পরীক্ষা পরে দেবো, কিন্তু তবুও প্রথম সেমিস্টার পরীক্ষা দিতেই হবে, এটা কিন্তু তোমরা প্রত্যেককেই ভালোভাবে মাথায় রাখবে। কেননা বেশিরভাগ ছাত্র এই জিনিসটা ভুল করে যে আমি হয়তো প্রথম সেমিস্টার পরীক্ষা দিলাম, পাস করলাম না, সেকেন্ড সেমিস্টারে চলে গেলাম, সেকেন্ড সেমিস্টারে কোনো একটা ব্যাক থাকলো, third semester, fourth semester, fifth semester যখন চলে গেলাম সেখানে কিন্তু আমার প্রথম সেমিস্টার যেটা, ওটা তো লাস্ট সুযোগ, সেটা যদি আমি এবছর পরীক্ষা না দিই বা কোনো কারণে কমপ্লিট না হয়, আমার 6 নম্বর সেমিস্টার কমপ্লিট হওয়া সত্ত্বেও কিন্তু আমি প্রথম সেমিস্টার ব্যাক থাকার কারণে আমার পুরো গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না। তো এই জিনিসটা প্রত্যেককেই ভালোভাবে মাথায় রাখবে। এবার চলে আসি এবিসি আইডি কার্ড নিয়ে, যা নিয়ে আমরা অলরেডি একটি ভিডিও করেছি, বিস্তারিত আলোচনা করা হয়েছে সেখানে। এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমরা সেটি দিয়ে দেবো, তোমরা ভালোভাবে দেখে নিবে। তবুও বলে রাখি, এবিসি আইডি কার্ড প্রত্যেকের এবিসি কথার অর্থ হচ্ছে একাডেমিক ব্যাংক ক্রেডিট, অর্থাৎ আমরা যেমন ব্যাংকে টাকা গচ্ছিত রাখি, লেনদেন টাকা লেনদেন হয়, এখানে কিন্তু একাডেমিক ডিটেলস অর্থাৎ শিক্ষা সংক্রান্ত যাবতীয় অ্যাডমিট, মার্কশিট, রেজিস্ট্রেশন কিন্তু ডিজি লকারের মাধ্যমে এবিসি আইডি কার্ডে নাম্বার, এবিসি আইডি নাম্বারে সংরক্ষিত থাকবে। অর্থাৎ আমরা এবিসি আইডি কার্ড যদি পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় না দেই তাহলে আমাদের কিন্তু রেজাল্ট আমরা সময় মতো পাবো না, পরবর্তী সময়ে আমরা স্কলারশিপ কিংবা যে কোনো কাজে বঞ্চিত থাকবো। তাই প্রত্যেককেই এবিসি আইডি কার্ড পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই দিতে হবে। এবং তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় যে সমস্ত তথ্য হাতে রাখবে সেগুলি হচ্ছে নিজস্ব এক কপি ছবি, Aadhaar card number, email ID, date of birth, এই সমস্ত তথ্য সংগ্রহ করে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে।
আমি চলে যাব ওয়েবসাইটে nbuexams.net। এখানে গিয়ে দেখো প্রথমে দেওয়া আছে nbu examination, click করলাম। এখান থেকে আমরা পেয়ে যাব স্টুডেন্ট ইনফরমেশন, সেখানে ক্লিক করলাম। এবার এখানে দেখো লিঙ্কগুলো দেওয়া আছে। এখানে দেখো দেওয়া আছে ইউজি সিবিসিএস, অর্থাৎ সিবিসিএস মোডে যারা অ্যাডমিশন নিয়েছি তাদের জন্য, এফওয়াইইউজিপি 24-25 যাদের সেশন এবং এফওয়াইইউজিপি রেজিস্ট্রেশন ইয়ার 23-24-এ যারা অ্যাডমিশন নিয়েছি, এখানে দেখে এইভাবে প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে লিঙ্কগুলোতে। তো চলো আমি একজনের দেখিয়ে দিই ফর্ম ফিল আপ করে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসালাম, নিচে ক্যাপচারটা বসালাম এবং এখানে দেখো তোমরা দেওয়া আছে যেহেতু সেশনটা হচ্ছে 23-24-এর, সেখানে fifth semester running, third semester যদি ব্যাক পেপার থাকে এবং প্রথম সেমিস্টার যদি ব্যাক পেপার থাকে, এখানে প্রথমে আবার বলে রাখি, প্রথম সেমিস্টার যদি এই স্টুডেন্টের যদি প্রথম সেমিস্টার ব্যাক থাকে তাহলে এটাই কিন্তু শেষ সুযোগ। তো ফিফথ সেমিস্টারে ফর্ম ফিলে চলে যাই। এখানে দেখো এখানে কিন্তু শো করাচ্ছে কোন কোন পেপার ব্যাক আছে, এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। এখানে আমরা ক্লিক করব ব্যাক পেপার কিংবা ফিফথ সেমিস্টারে, click here to pay click করলাম, এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, যেখানে হচ্ছে আমরা প্রথমে নাম, বাবার নাম এখানে মিলিয়ে নেব, পরে দেওয়া আছে জেন্ডার উল্লেখ করব, অ্যাড্রেস লিখে দেবো, ভিলেজ পোস্ট করে ডিস্ট্রিক্ট দিব, পিনকোড দিব, স্টেট দিব, mobile number, authentic mobile number একটা দিতে হবে, আধার কার্ড নাম্বারটা ঠিক করে বসাবো, ইমেল আইডি বসাবো, ডেট অফ বার্থ বসাবো। এবিসি অর্থাৎ আপার আইডি যেহেতু প্রথমে ফর্ম ফিল আপ করা ছিল এর আগে, সেজন্য এখানে দেওয়া আছে। তোমরা এবছর যাদের এখানে দেওয়া থাকবে না প্রত্যেককে অবশ্যই এই এবিসি আইডি দিতে হবে, কেননা এই আমরা জানি এবিসি আইডি কার্ড যদি আমরা সাবমিট না করি তাহলে আমরা পরীক্ষার রেজাল্ট সময় মতো পাবো না। তারপরে এখানে দেখো নিচে দেওয়া আছে রিলিজিয়ান এবং কাস্ট, এখানে পেপারগুলো মিলিয়ে নেব। পেপারগুলো মিলিয়ে নেওয়ার পরে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এখানে সবার শেষে দেখে নিব যে ফটোটা ঠিক আছে কিনা। ফটোটা ঠিক থাকলে আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে হচ্ছে তোমাদের payment option, credit card, net banking, wallet এর মাধ্যমে পেমেন্ট করতে হবে।
কার্ড দিয়ে কার্ড নাম্বার বসিয়ে পেমেন্ট করলেই ফর্মটি পাওয়া যাবে। এভাবে আমরা পরীক্ষার ফর্ম ফিল আপটি করে নিব। তোমরা নিকটস্থ ক্যাফে থেকে করে নেবে। অ্যামাউন্টটা যার যেরকম দেখাবে, প্রত্যেককে কিন্তু আলাদা আলাদা, আগেই বলেছিলাম practical base, non lab base, lab base, এরকমভাবে সবার ঠিকঠাক।
তোমরা যারা যারা নতুন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম তথ্য পেতে, এরকম ভিডিও পেতে। যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে, যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করবে। পুরো ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।